রাজশাহীতে একটা চ্যালেঞ্জিং প্রোগ্রাম ছিল, ডিবেট প্রোগ্রাম। আমার সময় ছিল পাঁচ মিনিট, আমি তিন সাড়ে চার মিনিটের মধ্যে সবগুলাকে তক্তা বানিয়ে শুয়ে দিয়েছিলাম। চল্লিশ পঞ্চাশ হাজার লোক ছিল। আমি সেই বক্তা। যদি শুরুতেই বলতেন না আমি দশ মিনিট বক্তৃতা দিই, আমি সেই বক্তা, আমি দশ মিনিটে হাজার কথা বলে শেষ করে দিতে পারব। আপনি জব করেন বাবা, এই জন্যে আপনি আগে করুন, জব করুন। না, আমার আমার আমি উত্তরটা পরে দিচ্ছি, আপনাকে আমি বলি আগে। আপনার প্রধান কাজ হবে আগে জপ করুন। এবার জপ করে ওনাদের দেখান যে এই টিভি দেখতে দেখতে জপ করা যাবে না, কথা বলতে বলতে জপ করা যাবে না, তবেই আপনার কথা কেউ শুনবে। নাহলে আপনাকে পাল্টা প্রশ্ন করবে, নিজে করেন না আর অন্যের দোষ ধরে বেড়ান। যাবে না, করা যাবে না। কিন্তু আপনি এই দোষ ধরতে ধরতে আপনি করেনই না। ঠিক আছে, আমি সেইটা বলতেছি না, কিন্তু আপনি করবেন না। এই জন্য আমি প্রথমে আপনার প্রশ্নটা আপনাকেই জিজ্ঞাসা করলাম যে বাবা আপনি করেন কিনা। নিজে করুন আর ওদেরকে বলুন, করলে তখন ওরা শুনবে আপনার কথা, তখন বলে হ্যাঁ দাদা ঠিক বলেছেন। কিন্তু আপনি যদি না করেন আর যদি ওদের দোষ ধরেন, যে নিজে করে না আবার আরেকজনকে দিচ্ছেন, অন্তত ওরা টিভি দেখে তো করতেছে আর আপনি তো তাও করেন না। পাল্টাটা যদি বলি তখন কি হবে? হ্যাঁ, ওনার দোষ ধরছেন। কিন্তু উত্তর হচ্ছে বাবা, আপনার প্রশ্নের উত্তর হচ্ছে টিভি যারা দেখে বাবা ওই সময় টিভিটাই দেখুন, জবটা পরে করবেন, ঠিক আছে। আর এদিকে মা বলছেন যে বাবা এটা তো মনে মনে করতে হয়। মনে মনে যেটা করতে হয় সেটা এই মহামন্ত্র নয়, মনে মনে যেটা করতে হয় সেটি হচ্ছে বীজমন্ত্র। আট বছর থেকে একাদশী করতে হবে আশি বছর পর্যন্ত। এরপর যদি আট বছর থেকে না করেন, আশি বছর পর অর্থাৎ ষাট সত্তর বছর পর যদি আপনি একাদশী করা শুরু করেন, তবে মরণের আগ পর্যন্ত আপনাকে একাদশী করতে হবে। কিন্তু যারা ছোটোবেলা থেকে একাদশী করে এরা মরণের আগ পর্যন্ত এমনিতে করে, কারণ যারা একাদশী করে ওরা আশি কেন নব্বই কেন একশো বছর পার হলেও ওরা একাদশী করবেই, কারণ যাদের যে অভ্যাস সেটা ছাড়তে পারবে না। আর ওরা জানে যে একাদশীতে খাওয়া যাবে না, সর্বপাপ ভোজন করা হবে। অতএব বাবা এই চারটি নিয়ম পালন করুন মা, সবাই ভালো থাকবেন। কারো কোনো জিজ্ঞাসা থাকলে একটি করে জিজ্ঞাসা করতে পারবেন। হ্যাঁ বাবা বলুন। তিনভাবে জপ করতে পারবেন, যা হরিদাস ঠাকুর করেছিলেন। তিনভাবে জপ করতে পারবেন, কায়িক, বাচিক এবং মানসিক। আপনি মনে মনে জপ করতে পারবেন, মৃদুমন্দ সুরে জপ করতে পারবেন যেন আপনি শুনতে পান, এবং আপনি বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আর নিজে শুনবেন। তাহলে কী হবে, আপনি এই দিক দিয়ে বলবেন, নয়টা ভক্তির মধ্যে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, শ্রবণ এবং কীর্তন। আপনি নিজে কীর্তন করছেন আর সেই সাথে আপনার মুখের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শ্রবণ করছেন। আর হৃদয় জানালাটা পরিষ্কার করুন, তাহলে এই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে ভেতরে হৃদয়কে পবিত্র করবে। আর কিন্তু আপনি যদি হৃদয়টা পাপ করে শিলমোহর মেরে দেন, তাহলে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে যাবে, এখানে আর ঢুকবে না। সেই জন্য হরিবাসরে গিয়ে নামাক্ষর বাইরে বটে, নাম কভু নয়।
এই জন্যে বাবা তিনভাবে আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আপনি এভাবে জপ করতে পারবেন। কেন? হরিদাস ঠাকুর বলেছেন, পুরাণ শাস্ত্রে বলা হয়েছে উচ্চৈশ্বরে, হ্যাঁ, মনে মনে জপ করলে নিজে তরে, হ্যাঁ, পশু পক্ষী বৃক্ষলতা বলিতে না পারে, শুনিলেই কৃষ্ণ নাম তারা সবে তরে। এটার দুর্নাম করে অনেক শয়তানগুলো যারা নিজেরা জপ করে না, যাই দেখো ইস্কনে সাধুরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর জপের থলে মালাটা নিয়ে জপ করে। আরে বাবা, এই যে শাস্ত্রে বিধান আছে, ইস্কনের একটা কোনো শাস্ত্রীয় কিছু করে না। আর শয়তানগুলো দোষ খুঁজে বাইর করে, ওদের কাজই হচ্ছে দোষ বাইর করা। এই যে বৃক্ষলতা, এই যে বাবা এখন কতবার তো কৃষ্ণ কৃষ্ণ বলেছি না মহামন্ত্র, এই যে নারকেল গাছ আছে, অনেক গাছগাছালি আছে না, শাস্ত্রে বলা হলো এরা বলতে পারে না, এরা কিন্তু শুনতে পায়। বাঁশ বাঁশও বৈকুণ্ঠে গিয়েছিল আর তাল গাছও বৈকুণ্ঠে গিয়েছিল, তা যে শাস্ত্রে আছে। সেই জন্যে বাবা তিনভাবেই আপনি জপ করতে পারবেন। এবার মনে মনে জপ করতে নিষেধ করা হচ্ছে কেন? এই জন্যে যে আমাদের মন চঞ্চল, সেই জন্য মনে মনে জপ করার থেকে আপনি যেন উপাংশু, যেটা আপনি শুনতে পাবেন, সেইটা জপ করা ভালো। তাহলে একসঙ্গে আপনার নয়টা শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, আত্মনিবেদন, পূজন, হ্যাঁ বন্দন, এই যে নয়টা প্রহ্লাদ মহারাজ বলেছেন, তার মধ্যে আপনার দুইটা একসঙ্গে হয়ে যাচ্ছে। তা মহাপ্রভু বলেন যে যে কোনো একটা করলেই হবে, কিন্তু সাথে দুটো হচ্ছে, তিনটার গুরুত্ব দিয়েছেন বেশি মহাপ্রভু, শ্রবণ, কীর্তন এবং স্মরণ। হ্যাঁ, এই জন্যেই শোনা গেলে আর বাইরের কথা আসবে না, আর আপনার যদি অনেক কিছু চিন্তা থাকে এটা হবে না। অতএব বাবা অন্তত নিজে যেন শুনতে পান অতটুক করে জপ করা উচিত। আবার যান্ত্রিক উপায়ে জপ করবেন না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম রাম, অনেকে এরকম বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হবে না, স্পষ্ট করে উচ্চারণ করতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এইটা বলে গোপনীয়, এটা বলে গোপনে জপ।
এ নাম গোলকে ছিল, গোপনে নিতাই এনে বিলাইল, ওটাও ভুল, এই নাম অনেক আগে থেকেই ছিল। সত্যযুগে প্রহ্লাদ মহারাজ যখন, ও মা ওগুলা কথা মা, গ্রাম্য কথা মা গো, শাস্ত্রে না, এ নাম গোপনে গোলকে ছিল, এইটাই তো নাকি, এ নাম গোপনে গোলকে ছিল নিতাই এনে বিলাইল, না, এই কৃষ্ণ নাম গোপনে গোলকে ছিল না, কারণ এই নাম,
মালা জপ করতে হবে খুব গোপনে, এটা হলো গোপনীয় তত্ত্ব, এটা হলো গোপনে জপ করতে হবে।
হ্যাঁ মা এখন বলতেছে বাবা এটা তো আমরা জানি গোপনীয় নাম, দাঁড়ান,
মালা জপে আবার কিনা বেচাও করে, আবার কীর্তনের ভিতর কীর্তনও শোনে, আবার অনেকে টিভি চলতেছে এখানে হরে কৃষ্ণ না মালা এদিকে হবে।
এইটা নয়, যেটা যদি এটা বলে যে এটা মনে মনে জপ করতে হবে, কে বলেছে, কোথায় লেখা দেখান, শাস্ত্র দেখান। মনে মনে যেটা জপ করতে হবে, যেটা কাউকে বলা যাবে না, সেটি হচ্ছে বীজমন্ত্র। আর বীজমন্ত্র সবাই জপ করতে পারবে না, যেটা আপনারা অনেকে করেন, যাদের মুখ জিহ্বা অপবিত্র তারা এই বীজমন্ত্র জপ করা উচিত নয়, গায়ত্রী মন্ত্র করা উচিত নয়, কামগায়ত্রী করা উচিত নয়, বীজমন্ত্র করা উচিত নয়, যাদের জিহ্বা পবিত্র নয়। তা এখনকার গুরুরা তো সবাইকে দিয়ে দিয়েছে, তো আপনারা বীজমন্ত্র জপ করছেন, ওই বীজমন্ত্র আপনাকে মনে মনে জপ করতে হবে মাগো, কিন্তু এই মহামন্ত্র আপনাকে জিহ্বা নৃত্য করবে সেইভাবে আপনাকে।
শুনবেন না, এগুলো সব কলি কলি। বাবু কি যেন বলতে চাচ্ছিলেন আপনি? আপনি কিছু বলতে চাচ্ছিলেন? হ্যাঁ, একাদশী। বাবু এটার এইরকম নির্দিষ্ট কাউকে বলা নেই। ভগবান শ্রী গোবিন্দ একদিন নরকে গেলেন যমরাজের সঙ্গে কথোপকথন করতে। যমরাজের সঙ্গে কথোপকথন কালে অনেক ক্রন্দন, করুণ কান্নাকাটি, চিৎকার শুনতে পেলেন। বাবা উত্তরটা শুনুন, সবাই শুনুন, বাবা শুনুন। অনেক করুণ কান্নাকাটি শুনলেন। শ্রী গোবিন্দ যমরাজকে বললেন, তোমার এই রাজ্যে এত করুণ আর্তনাদ কিসের? বললেন যে প্রভু, আপনিই তো আমাকে সেই দায়িত্ব দিয়েছেন পাপীদের বিচারের। বলে এরা কাদের আর্তনাদ? যে পৃথিবীতে পৃথিবী লোকে যারা পাপ করেছে তাদের আর্তনাদ, শাস্তির। ভগবান তো কৃপাময় করুণার সাগর, তিনি বললেন চলো তাইলে আমাকে সে জায়গায় নিয়ে চলো। ভগবান শ্রী গোবিন্দ সেখানে গেলেন যেখানে যমদূতেরা পাপীদেরকে শাস্তি দিচ্ছে। পাপীদেরকে শাস্তি দিলে আর গোবিন্দ যখন ওখানে যায়, গোবিন্দকে দেখে সব পাপীর আর্তনাদ আরও হাজার সহস্র গুণে চিৎকার দিয়ে, প্রভু আমাদের ত্রাহিমাম ত্রাহিমাম, হে নাথ, হে অনাদির নাথ, হে জগন্নাথ, আমরা অনেক পাপ করেছি, আজ এখানে তোমার নিযুক্ত যমরাজের দণ্ডে আজ দণ্ডিত, কৃপা করে আপনি আমাদের উদ্ধার করুন। আর ভগবানের সন্তান তো ওরাও, তাই ভগবান অত্যন্ত করুণার চিত্ত হয়ে তাকে কন্ডিশন দিলেন। বললেন যে তোমাদের আমি উদ্ধার করব, তোমরা পাপ করেছ, তোমরা আমার আরাধনা করো নাই, তোমাদের আমি আজকে থেকে এখান থেকে মুক্ত করে দেব, কিন্তু কন্ডিশন আছে একটা। কি কন্ডিশন? যে তোমাদের আবার পৃথিবীতে যেতে হবে, যেখান থেকে তোমরা এখানে এসেছো। যে পৃথিবীতে গিয়ে প্রভু আমরা কি করব? বলে আমি একাদশী হয়ে আবির্ভূত হব, তোমাদের ওখানে গিয়ে একাদশী করতে হবে। এখন এই প্রথম ব্যক্তিটা কে একাদশী করেছে এটার আমরা উত্তর দিতে চাই না, জানলে উত্তর দিতে চাই না, এইরকম কোনো এইরকম নির্দিষ্ট করে এইরকম নেই। এখন এইটার যখন উত্তর দিতে যাব তখন বলবেন যে যে শ্রাদ্ধ পৃথিবীর প্রথমকে শ্রাদ্ধ করলো। এখন তারপর আপনি প্রশ্ন করবেন পৃথিবীর প্রথমকে বিবাহ করলো, তারপর শ্রাদ্ধ করবেন পৃথিবীর প্রথমকে গয়াধামে পিণ্ড দিল।